নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই নয়নতারা গাছটির প্রতিস্থাপন করব। যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটি পুরোটা দেখুন স্কিপ না করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে দেবেন, এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুর প্রথমেই আমি বলে দিই যে এই গাছটি আমি 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। এই জন্যে আমি এখানে একটি 6 ইঞ্চি টব বেছে নিয়েছি এবং এই টবে একটি ছিদ্র আছে, এই ছিদ্র অংশে টবের টুকরো বা খোলাম কুচি এখানে দিয়ে দেবো, যাতে অতিরিক্ত জল খুব সহজেই এই ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে যায়। এখানে আমি নুড়ি পাথর বেছে নিয়েছি এবং কিছু পরিমাণ বালি নিয়েছি। এটা একটি লাল বালি যা বাড়ি তৈরির কাজে মূলত ব্যবহৃত হয়, এবং এখানে আমি মাটি আগে থেকে তৈরি করে রেখেছি। আর ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবারে এই টবের আমি নিচের অংশে যে নুড়ি পাথর আছে সেগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এর ফলে কী হবে, এই নুড়ি পাথরের জন্যে অতিরিক্ত জল খুব সহজেই এই টবের ছিদ্র অংশ দিয়ে বাইরে বেরিয়ে যাবে। তবে গাছ প্রতিস্থাপনের সময় একটা দিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তাহলে ড্রেনিং সিস্টেম। টবে যদি ড্রেনিং সিস্টেম ভালো না থাকে তাহলে গাছের গোড়ায় জল জমবে এবং এর ফলে গাছ বাড়বে না এবং গাছ কিছুদিনের মধ্যে দেখা যাবে মারা যাচ্ছে। এবারে আমি যে দ্বিতীয় যে উপাদানটি নিয়েছি তা হলো বালি। এখানে আমি বাড়ি তৈরির যে লাল বালি সেটা নিয়েছি, আপনারা চাইলে নদীর সাদা বালিও নিতে পারেন। এখানে আমি বালি আস্তে আস্তে এই টবের অংশে দিয়ে দেবো এবং এখানে চাপ দিয়ে কিছু পরিমাণ বাতাস যাতে না থাকে সেই জন্য এখানে আমি বাতাসটা বাইরে বের করে দেবো। এখানে বালি দেওয়া হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে অল্প করে মাটি নেব এবং টবের মধ্যে দিয়ে দেবো এবং মাটি দেওয়ার পরে আস্তে আস্তে চাপ দেবো, দিয়ে মাটির মধ্যে থাকা যে বাতাস সেটা বাইরে বের করে দেবো। তা না হলে মাটিতে বাতাস থাকবে এবং সেখানে ছত্রাকের সংক্রমণ দেখা দেবে এবং যা গাছের পক্ষে খুবই ক্ষতি হবে। এবারে আমি গাছটা এখানে বসিয়ে দেখব যে ঠিকভাবে বসছে কিনা। এবারে আমি গ্রো ব্যাগ থেকে গাছটি বের করে নেব এবং এখানে বসিয়ে দেবো। এই বসানোর সময় আমাদের একটা দিক অবশ্যই লক্ষ্য রাখতে হবে, টবের মাটিতে 1 থেকে 1.5 ইঞ্চি খালি থাকে যাতে সার এবং জল দিতে সুবিধা হয়। এবারে আমি সাইড দিয়ে আস্তে আস্তে মাটিগুলো দিয়ে দেবো এবং হাত দিয়ে চেপে চেপে ঠিকভাবে বসিয়ে দেবো এবং বাতাসটা ভিতর থেকে বের করে দেবো। এই দেখতে পাচ্ছেন এখানে আমি মাটি দিচ্ছি এবং চাপ দিয়ে বাতাস বের করে দিচ্ছি এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গাছটি বসানো হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন উপরে কিছুটা অংশ খালি আছে। এবারে এই টবে ভর্তি করে জল দিয়ে দেবো, দিয়ে একটি ছায়াযুক্ত স্থানে কম করে 15 দিন রেখে দেবো এবং 15 দিন পরের থেকে হালকা রোদে গাছটিকে রেখে দেবো। এবারে আসি গাছের খাবার। 15 দিন পরের থেকে আমরা এই গাছে কেবলমাত্র সরিষার খোল ভিজানো জলই ব্যবহার করব এবং এক মাস পরের থেকে আমরা অন্যান্য সার ব্যবহার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট করে দিয়ে অবশ্যই এই ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন।